কর্মসূচির মধ্যে আমরা বিশ্ব মৎস্যজীবী দিবসটা উদযাপন করব আমাদের সমস্ত মৎস্যজীবীদের নিয়ে, এবং সেখানে আমাদের মাছের পতাকা উত্তোলন হবে, মৎস্য সমবায় সমিতির সাতরঙ্গা সমবায় সমিতির পতাকা উত্তোলন হবে।
পলাশকে জিজ্ঞাসা করো। পলাশকে না জিজ্ঞাসা করলে আর কি করে হবে?
আমাদের যারা গেস্ট বা চিফ গেস্ট আসবেন তাদের দিয়ে আমরা পতাকাটা উত্তোলন করাবো।
ইনফরমেশনটা পাবো
আমাদের মূল দাবিগুলো যেটা হচ্ছে, আমাদের প্রথমত কথা হচ্ছে যে জায়গাগুলো বন দপ্তর বা ভূমি দপ্তর এখনো পর্যন্ত মৎস্য দপ্তরে হ্যান্ড ওভার করছে না, বন দপ্তর, ভূমি দপ্তর, মৎস্য দপ্তরের সমন্বয়ের মাধ্যমে অতি সত্বর মৎস্যজীবীদের দখলীকৃত সম্পত্তিগুলো মৎস্য দপ্তরের নামে হস্তান্তরিত করার কথা বলব।
কাকে ফোন করবো? আচ্ছা আচ্ছা। আমারও তো ডিটেলস।
দু নম্বর কথা হচ্ছে মৎস্যজীবী মহিলা সমবায় সমিতিগুলোকে বেশি করে গুরুত্ব দিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য বেনফিসের অতি সত্বর নির্বাচন এবং তাদের উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ করা। আমাদের যে মৎস্য খুঁটিগুলোতে কর্মচারী দীর্ঘদিন কাজকর্ম করেন চব্বিশ ঘন্টা ধরে, এই যে আট মাস ধরে, অতএব তারা যাতে যে দু বছর বেতন পায়নি সে বেতনটা যাতে পায় এবং আগামী দিনে যাতে পেতে পারে এবং আগামী দিনে যাতে স্থায়ী হয়। আজকে নাইনটিন এইটটি ফোর থেকে তারা ক্যাজুয়াল হিসেবে কাজ করে আসছে, তারা যাতে স্থায়ী হয় সেটা আমরা চাইব। অধিকন্তু মৎস্য ক্ষেত্রগুলোতে যাতায়াতের রাস্তা বলুন, পানীয় জলের যদি কোথাও সমস্যা থাকে, কোথাও যদি এখনো পর্যন্ত আমাদের টয়লেট বা বাথরুমের যদি ঠিকমতো সেরকম ব্যবস্থা, শৌচালয় না থাকে, এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র দাবিও কিছু থাকবে যেটা আমরা মৎস্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা তুলে ধরব। যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, আমরা চাইবো ব্যান পিরিয়ডে সেই সব পরিবারের পাশে, দুস্থ পরিবারের পাশে রাজ্যের আর্থিক সহায়তাটা পৌঁছে দেওয়ার জন্য দাবি করব।
সেই ভাতাটা পাওয়া যায়।